আচ্ছা, আপনি কি আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকার জন্য অপেক্ষা করছেন? ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে আবারও একবার জানিয়ে দেওয়া হলো আবাস প্রকল্পের টাকা কবে দেবে। আপনারা জানেন পুরো পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে প্রায় কয়েক আর্থিক বছর থেকে কোনো রকম টাকা পায়নি কেন্দ্র থেকে। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্য 40% টাকা দিয়ে থাকে, 60% কেন্দ্রীয় সরকার। টোটাল 60 এবং 40% টাকার মধ্যেই বিভক্ত করে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু রাজ্যের যে সমস্ত দরিদ্র সীমার নিচে পরিবার রয়েছেন বা সেই সমস্ত পরিবারদের ঘর তৈরি করবার জন্য টাকা দিয়ে থাকেন। বাড়ি তৈরি করবার জন্য বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে বেশ কয়েক বছর টাকা দিয়েছে, আর লাস্ট 3 বছর থেকে কিন্তু আপনাদের টাকা মিলছে না এই প্রকল্পে। এই আবাস যোজনা প্রকল্পে ইতিমধ্যে আপনাদের জন্য আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেটস। ইতিমধ্যে যে সমস্ত বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পাশে থাকবেন মুখ্যমন্ত্রী বলেই জানিয়েছেন। সেইখান থেকে সাংবাদিক মুখোমুখি হয়ে তিনি এই সংক্রান্ত আপডেটসে আরও কিছু বলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কবে দেবে, এবং এর সাথে সাথে আরও যে একটা সর্ব আপডেট সেটি হচ্ছে, আপনারা জানেন যে যেই 2024 সালে লোকসভা নির্বাচনের তরফ থেকে যখন যেখানে প্রচার করা হয়েছে সেই প্রচারে গিয়ে তিনি প্রত্যেকটা বারে একটাই কথা বলেছেন, আবাস প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনারা টাকা পেয়ে যাবেন এবং সেই টাকাটি 11 লক্ষ পরিবারকে দেওয়া হবে ডিসেম্বর মাসে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন বা দেখেছেন। সেই প্রচারে গিয়ে যখন এই কথা বললেন, এবার আবারও মুখ খুললেন এই আবাস যোজনা প্রকল্প নিয়ে যে এবার টাকা কবে দেবে। এর সাথে সাথে 11 লক্ষ যে টাকা দেওয়ার কথা রয়েছে 11 লক্ষ পরিবারকে, সেই 11 লক্ষ সংখ্যাটা আরও 1 লক্ষ বাড়ার নির্দেশ দিলেন পশ্চিমবঙ্গ সরকার। ভিডিও আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তিনার মুখেই প্রমাণ দেখে নিন, কারণ অনেকেই কিন্তু মুখে বললে শোনে না। অবশ্যই প্রমাণই আপনাদের দেখাবো এই প্রকল্পের মাধ্যমে যে নতুন যে সমস্ত ঘর তৈরি করবার 11 লক্ষ লিস্ট তৈরি রয়েছে রাজ্য সরকারের কাছে, সেই লিস্ট নিয়ে কিন্তু নতুনভাবে একটা তরজাও রয়েছে। এবার যেই সমস্ত পরিবারদের লিস্ট ক্রিয়েট রয়েছে 11 লক্ষ, রাজ্যের কাছে যে লিস্ট রয়েছে তার আবার নতুন করে পুনর্নির্বাচন করা হবে, মানে যে সমস্ত পরিবারের লিস্ট তৈরি হয়েছে তাদের আবারও নতুন করে সার্ভে করে নতুন লিস্ট করা হবে, এমনটাই কিন্তু রাজ্যের তরফে একবার জানানো হয়েছিল। তবে নবান্নে প্রশাসনিক বৈঠক করবার পর বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে নতুন করে যে সার্ভে হবে তার কোনো রকম কিন্তু সিদ্ধান্ত বলে মনে হচ্ছে না, কারণ রাজ্যের তরফে এখনও নোটিফিকেশন দেওয়া হয়নি যে সমস্ত জেলা শাসক রয়েছে তাদেরকে। এবার এই প্রকল্পে মুখ খুললেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় যে এই প্রকল্পে যাদের বাড়ি নেই তাদের বাড়ি যেন ইতিমধ্যে হয়ে যায় ডিসেম্বর মাসে, অর্থাৎ যে টাইমলাইনটা দিয়েছিল ডিসেম্বর মাস সেই টাইমলাইনে কিন্তু থাকছে। এবং এই প্রকল্পের মাধ্যমে যে টাইমলাইন বাদ দিয়ে আমরা অন্য সাইড যদি দেখি যে 11 লক্ষ পরিবারকে দেবে, সে 11 লক্ষ সংখ্যাটা এবার 12 লক্ষ করার সিদ্ধান্ত নিচ্ছেন আবাস যোজনা প্রকল্প, যে যেন 11 লক্ষ পরিবারটা 12 লক্ষ বাড়ি আমরা দিতে পারি। তো সেই সংক্রান্ত কি আপডেটস বললেন চলুন তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিই। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে অনস্ক্রিনে দেখে নিই।
চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য।
তারা চিন্তা করবেন না, জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা 50 লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো 50 লক্ষ মাটির বাড়ি আছে। 3 বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা 11 লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো 1 লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না। মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়। সামনে পুজো, পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা, জল ঢুকে গেছে। রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে। দুই হচ্ছে ওদের যেন জামা কাপড়, খাওয়া দাওয়া, বেবি ফুড কোনো অসুবিধা না হয়। আজকে ববিও আসছে।
তো ক্লিয়ার নিজের মুখে শুনতে পেলেন যে ইতিমধ্যেই যে 11 লক্ষ পরিবার রয়েছে তার মধ্যে আরও নতুন করে 1 লক্ষ পরিবার অ্যাড করার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যাতে কোনো পরিবার না ছুটে যিনারা গরিব ও অতি দরিদ্র তাদের এবার বাড়ি তৈরি করবার নির্দেশ দিচ্ছেন এবং জেলাশাসক থেকে শুরু করে জয়েন্ট সেক্রেটারি সকলকেই কিন্তু একটাই বার্তা দিচ্ছেন যাতে যে সমস্ত পরিবার গরিব রয়েছে তারাই যেন বাড়ি পায়, অস্বচ্ছতা কোনোভাবে এই প্রকল্পের মাধ্যমে না হয়। এবং আপনারাও তিনার মুখে শুনলেন ডিসেম্বর মাসে টাকা আপনাদের মিলবে এই আবাস প্রকল্পের। তবে এবার আপনি পাবেন কিনা সেটার কোনো রকম গ্যারেন্টেড না, কারণ নতুন লিস্ট কোনো রকমভাবেই পাবলিশ করেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে নবান্ন নতুন করে বৈঠক হবে, তারপরে সার্ভে যদি হয় সেক্ষেত্রে লিস্ট পাবলিশ করতে দেরি হবে, আর না সার্ভে হলে তাড়াতাড়ি দিয়ে দেবে লিস্ট।